Tripura রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের উদ্যোগে বুধবার পালন করা হলো বিজ্ঞান দিবস। এই দিন বিজ্ঞান দিবস উপলক্ষে রাজধানীর সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যান্যরা। এই দিন গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মন্ত্রী বক্তব্য রেখে বলেন, উনিশশো সাতাশি সালে ভারত সরকার আটাশে ফেব্রুয়ারি দিনটিকে বিজ্ঞান দিবস হিসাবে পালন করার ঘোষণা দেয়। তারপর থেকে আটাশে ফেব্রুয়ারি দিনটি বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়।
গভর্নমেন্ট অফ Tripura এবং Health and Family Welfare Department, Government of Tripura যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং এখানে উপস্থিত আছেন মাননীয় Secretary, Health and Family Welfare Etcetera Department, Government of Tripura, Shri Gitte Kiran Kumar Dinkarji এবং Secretary, Department Science, Technology and Environment, Government of Tripura, Doctor K Shashi Kumarji.
Bureau report, খবর Tripura.